আমি এই লেয়ার মুরগি নয় বছর ফালি।
নয় বছর যাবত।
অটো যে চায়না খাঁচা অটো লাইন, তাতে ওই পানির লাইনগুলো অটো, এগুলা নিফিলের মাধ্যমে মানে মুরগি খায়, এতে আমার কাজে সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নব্বই পার্সেন্ট প্রোডাকশন এখনো আছে, আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন এখনো আছে।
আটানব্বই পর্যন্ত হয়েছে।
আচ্ছা
সব ধরনের থেকে আমি মনে করি যে বাজে ওরা ফিটিং করে গেছে বা সব লাইনে সুন্দর হয়েছে, আমার আমার মনের মতো হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, রহিম ইঞ্জিনিয়ারিং এর ওয়ার্কশপের পক্ষ থেকে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
মানে
আজকে আমরা চলে এসেছি ভোলা জেলা চরফ্যাশন থানার একটি ফার্মে। দেখতেই পারতেছেন এখানে পুকুরের উপরে মাচা করে এখানে মুরগি পালন করতেছে। তো চলেন আমরা আর দেরি না করে ভিডিওটিতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই জায়গার ঠিকানাটা আর আপনার নামটা একটু বলবেন।
ভোলা জেলা চরফ্যাশন থানা, আসলামপুর ইউনিয়ন, গ্রাম আসলামপুর, পোস্ট অফিস আসলামপুর।
জি, কত বছর যাবত এই মুরগির পালনে আছেন আপনি ফার্মিংয়ে?
আমি এই লেয়ার মুরগি নয় বছর ফালি, নয় বছর।
নয় বছর যাবত। আপনার কতগুলো মুরগি আছে এই ফার্মে?
এখন বর্তমানে দুই হাজার মুরগি আছে, দুই হাজার
দুই হাজার মুরগি আছে। ও আচ্ছা, আপনি লেয়ার মুরগির ব্যবসা করে কি এখন পর্যন্ত কি কোনো লসের শিকার হয়েছেন?
হয়েছে, লস হয়েছে, আবার লাভ হয়েছে। তো বর্তমান যে প্রেক্ষাপট ইদানিং যা ছিল, কিন্তু এখন বর্তমান যে খাবারের রেট কমতেছে না, কিন্তু ডিমের বাজার তুলনামূলক নাইকেলি চলে।
ডিমের বাজার
এই যে ষাট টাকা সাড়ে ষাট টাকা ডিমের বাজার ভাইয়া, এতে মুরগির খাবারের পয়সা হয় না, এতে আমরা খামারিরা লসের মুখে পড়ার সম্ভাবনা বেশি।
বেশি। আচ্ছা, প্রতিদিন কয় বেলা করে খাবার দেন মুরগিগুলোকে?
প্রতিদিন তিন বেলা খাবার দিই, সকালে সাতটায়, এগারোটার পরে আবার সন্ধ্যায়, এই সন্ধ্যার আগে
কখন কখন? ও আচ্ছা, আপনি তো বললেন যে আপনার প্রায় কত হাজার মুরগি আছে?
দুই হাজার
দুই হাজার মুরগি আছে। দুই হাজার মুরগির জন্য প্রতিদিন কি পরিমাণ খাবার খরচ হয়?
এক হাজার দুই হাজার একশো বিশ গ্রাম করে খাবার প্রতি ফ্রিজে, তাতে দুই হাজার মুরগিতে দুইশো চল্লিশ কেজি খাবার লাগে দৈনিক।
আচ্ছা আচ্ছা, দৈনিক। আর দেখা যাইতেছে যে আপনার ডিমের পরিমাণ কি পরিমাণ আপনি প্রোডাকশনটা পাইতেছেন?
ডিমের পরিমাণ নব্বই আটানব্বই পার্সেন্ট পর্যন্ত পাইছি, কিন্তু আশি পার্সেন্ট হইলে মুরগি বিক্রি করে ফেলাইতে হয়। এর আগে বিক্রি
আচ্ছা আচ্ছা, মানে আপনার নব্বই পার্সেন্ট প্রোডাকশন এখন আছে, আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন এখন আছে।
আটানব্বই পর্যন্ত হয়েছে।
আচ্ছা, আর এখানে তো দেখা যাইতেছে যে এই লেয়ার মুরগি তো গরমে অনেক অসুবিধা হয়, তো আপনারা গরমের জন্য কি ব্যবস্থা রাখছেন?
গরমের জন্য ফ্যান আছে, উপরে ছকরা আছে, আবার ওই পানি ছিটায় স্প্রে করে ছকরা আছে, ঝর্ণা, ওই ঝর্ণা দিয়ে মানে পানি স্প্রে হইলে টিন যখন ভিজে যায় তখন অটো ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা আছে, ঝর্ণা আছে। আচ্ছা, আপনি এখন কোন ধরনের খাঁচা ব্যবহার করতেছেন?
এখন বর্তমানে অটো যে চায়না খাঁচা অটো লাইন, তাতে ওই পানির লাইনগুলো অটো, এগুলা নিফিলের মাধ্যমে মানে মুরগি খায়, এতে আমার
আচ্ছা
কাজে সুবিধা হয়েছে।
আচ্ছা, আপনি এই যে খাঁচাগুলো যে আনছেন, খাঁচাগুলো কোথায় থেকে আনছিলেন?
খাঁচাগুলো আনছি ঢাকা গাজীপুর চৌরাস্তা রহিম।
Rahim workshop limited. আর খাঁচাগুলা দেখে আপনার কি মনে হইলো, বা ওনারা যা সে কাজ কইরা দিছে, আপনাদের ফিটিং কইরা দিছে, তো আপনার কি মনে হয় অন্যান্য খাঁচা থেকে, যেমন অনেকে বাঁশের খাঁচা ইউজ করে বা বাংলা খাঁচা ইউজ করে, ওইসব খাঁচা থেকে আপনার এই খাঁচাগুলো কেমন মনে হয়েছে?
না, সব ধরনের থেকে আমি মনে করি যে কাজে ওরা ফিটিং করে গেছে বা সব লাইনে সুন্দর হয়েছে, আমার আমার মনের মতো হয়েছে।
আচ্ছা
মানে কাজও আমার করতে আরাম হয় এবং ওসানে সানাই সব লাইনে মানে সুবিধা হয়েছে, মালও খারাপ দেয়নি, ভালো মালই দিছে।
আচ্ছা আচ্ছা। আপনি যদি কেউ নতুন মানে এই খামার ব্যবসা আসতে চায়, খাঁচা সাজেশন করবেন,
এই ধরনের খাঁচা যাতে করে এই জন্য সাজেশন।
মানে চায়না খাঁচা দিয়ে যেতে শুরু করে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পারতেছি যে আপনি এই যে পুকুরের উপরে মানে মাচার ভিতরে আর কি করে নিচ্ছেন, খুব ভালো লাগলো জিনিসটা। সেক্ষেত্রে মানে আপনার মাচায় মুরগি পালনে মানে কি কি সুবিধা আপনি মনে করতেছেন?
মাছ মুরগি ফাললে মাছ ফালা যায়, নিচে নিচে জমিন আছে, জমিনে মাছ ফালা যায়, সে মাছ দিয়ে মোটামুটি একটা সুবিধা হয়।
নিচে মাছ পালা যায়। আচ্ছা, আর মুরগিকে আপনারা কি কি ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন তো অনেক পদের ভ্যাকসিন, বারো তেরোটা ভ্যাকসিন ফুস করতে হয়।
মানে বারো তেরোটা ভ্যাকসিন পুশ করতে হয়।
রানী খেত গামবোরো, তারপরে হলো কলেরা ভ্যাকসিন, ফক্স ভ্যাকসিন, তারপরে বার্ড ফ্লু, এগুলা করাইতে হয়।
আচ্ছা, আপনি এখানে দেখা যাচ্ছে যে মুরগিকে কত ঘন্টা আলোতে রাখেন?
মুরগিতে ষোলো ঘন্টা আলো রাখতে হয়, ষোলো ঘন্টা।
ষোলোতে ষোলো ঘন্টা আলো রাখতে হয়, তারপরে মানে অন্ধকার। আচ্ছা,
ওইটা হইলো ডিম আসার পরে, ডিম তখন চলমান।
তো মোটামুটি আপনাদের মানে এই আমাদের কাজ রহিম ওয়ার্কশপ লিমিটেড থেকে যে খাঁচাগুলো আপনাকে ফিটিং করেছে, ওভারঅল সব ভালোই ইনশাল্লাহ।
হ্যাঁ, না খারাপ না, ভালোই, এদের কাজ আমার পছন্দ হয়েছে।
আচ্ছা দর্শক, আপনারা যারা এইরকমভাবে মাচায় মুরগি পালন করতে চান বা দেখা যাচ্ছে যে চায়না খাঁচা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লেয়ার খাঁচা, বাংলা সব ধরনের খাঁচাই পাবেন আমাদের কাছে। যোগাযোগ করবেন যদি কোনো প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেক কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।